আপনি কি কখনো ভেবেছেন কেন আমরা আসলে খুশি নই? কেন মনে হয় সবকিছু থাকার পরেও কোথায় যেন কিছু একটা নেই? একটি প্রশ্ন যা আমাদের সবাইকে তাড়া করে বেড়ায়, জীবনের মানে কি, অথবা সত্যিকারের সুখের উৎসটি কোথায়? আমাদের প্রতিটি দিন কেটে যায় সেই একই দুশ্চিন্তা আর উদ্বেগ নিয়ে, ভবিষ্যতের চিন্তা আর অতীতের স্মৃতি নিয়ে। কিন্তু কিভাবে আমরা এই চক্র থেকে বেরিয়ে আসতে পারি? The power of now Eckhart টোলের লেখা এমন একটি বই যা আমাদের জানায় যে জীবনের একমাত্র সত্যিকারের মুহূর্ত হল এই বর্তমান। আপনি এখন যেখানে আছেন, যেই মুহূর্তে আছেন, সেটাই সব। তাহলে আমরা কিভাবে আমাদের এই অবিরত চিন্তাকে থামাতে পারি? কিভাবে আমরা পুরোপুরি বর্তমানে বাস করতে পারব? আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে এই বই আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে আরও অর্থবহ, আরও গভীর এবং আরও শান্তিপূর্ণ করতে সাহায্য করবে। আপনি কি প্রস্তুত জীবনের সবচেয়ে শক্তিশালী মুহূর্ত এই বর্তমানকে উপলব্ধি করার জন্য? তাহলে চলুন শুরু করি।
আপনি যদি এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন এবং ফেসবুক পেজটি ফলো করে না থাকেন, তাহলে এখনই করে ফেলুন। দেখা হচ্ছে ইন্টার পরে। ধন্যবাদ।
আপনাদের সাথে আজকে আমরা শেয়ার করতে চলেছি এই বইয়ের 5টি সিক্রেট, যেই সিক্রেটগুলো জানলে আপনিও সব সময় নিজেকে সুখী রাখতে পারবেন। The power of নাও বইটির মূল প্রতিপাদ্য হল বর্তমান মুহূর্তে থাকা, এবং এই ধারণাটির উপর ভিত্তি করে একার্ট টোল একাধিক অধ্যায়ে বিভিন্ন শিক্ষামূলক ধারণা তুলে ধরেছেন। প্রতিটি অধ্যায় আমাদের জীবনের বিভিন্ন দিক এবং বিভিন্ন চ্যালেঞ্জ নিয়ে কথা বলে এবং চিন্তার বন্ধন থেকে মুক্ত হয়ে কিভাবে আমরা প্রকৃত সুখ এবং শান্তি অর্জন করতে পারি তা শেখায়। Secret number 1, the origin of fear. আমাদের জীবনের অনেক ভয়, উদ্বেগ এবং দুঃখ আসলে আমাদের মন থেকে সৃষ্টি হয়। আমাদের মন সবসময় ভবিষ্যৎ নিয়ে চিন্তিত অথবা অতীতে যা হয়ে গেছে তা নিয়ে দুঃখিত থাকতে পছন্দ করে। কিন্তু যখন আমরা বর্তমানের বাইরে গিয়ে বারবার অতীত বা ভবিষ্যতে চলে যাই, তখন আমাদের শান্তি নষ্ট হয় এবং আমরা দুঃখে পড়ে যাই।
টোলের মতে, আমাদের বেশিরভাগ ভয় এবং দুঃখের আসল কারণ এই অবিরত চিন্তার ধারা। আমরা যদি বর্তমান মুহূর্তের শক্তিকে গ্রহণ করতে শিখি, তাহলে আমাদের ভয়ও ধীরে ধীরে কমে আসবে। আমাদের সমস্ত ভয় আসলে কল্পনার ফল। যদি আমরা বুঝতে পারি যে এসব ভয় বাস্তব নয়, তবে আমরা নিজেকে চিন্তা থেকে মুক্ত করতে পারব। এজন্য আমাদের বর্তমানের উপর মনোযোগ দেওয়া প্রয়োজন, কারণ ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ করা কেবল আমাদের বর্তমানের সুখকেই নষ্ট করার নামান্তর। Secret number 2, the pain body. Eckhart Tolle এই অধ্যায়ে আমাদের এক বিশেষ ধারণা পেইন বডি বা যন্ত্রণাদায়ক শরীর সম্পর্কে জানান। এটি মানুষের নেতিবাচক আবেগ, পুরনো দুঃখ এবং যন্ত্রণার সংমিশ্রণ, যা আমাদের মনে অতীতের বেদনাদায়ক অভিজ্ঞতাগুলোর ছাপ ফেলে রাখে। এই পেইন বডি অনেকটা আমাদের অবচেতন মনের এক স্তূপের মতন, যেখানে জমা থাকে সমস্ত ক্ষোভ, যন্ত্রণা এবং অতীতের আঘাত। এটি কোনো বাস্তব সমস্যা নয়, বরং এটি একটি মানসিক অবস্থা যা আমরা নিজেদের অজান্তেই ধরে রাখি এবং এর ফলেই আমাদের বর্তমানেও নেতিবাচক প্রভাব পড়ে। টোলের মতে, যখন আমরা পেইন বডি এর উপস্থিতি এবং এর কার্যকলাপ সম্পর্কে সচেতন হতে শুরু করি, তখন এটি আমাদের নিয়ন্ত্রণ করার ক্ষমতা হারাতে থাকে। আমরা দেখতে পাই যে এই যন্ত্রণা আসলে আমাদের মনেরই সৃষ্টি এবং বাস্তবে এটি তেমন কোনো সত্যিকার কষ্ট নয়, এটি কেবলই আমাদের চিন্তাগুলোর একটি অবচেতন পরিণতি। তাই যখন আমরা এই সত্যটি উপলব্ধি করতে পারি, তখনই আমরা এটিকে ছেড়ে দিতে শিখি এবং ধীরে ধীরে আমাদের মনের শক্তি ফিরে আসে। পেইন বডি থেকে মুক্তি পেতে আমাদের প্রথমে এটি চিহ্নিত করতে হবে এবং উপলব্ধি করতে হবে যে এটি কেবলমাত্র অতীতের কষ্টের প্রতিফলন, কোনো বাস্তব সমস্যার প্রতীক নয়। আমাদের এই কষ্টকে স্বীকার করা উচিত, কারণ এই প্রতিক্রিয়াটি আমাদের ধীরে ধীরে এই আবেগ থেকে মুক্তি পেতে সাহায্য করবে। Secret number 3, the inner body. এই অধ্যায়ে একার্ট টোল আমাদের শরীরের সাথে গভীরভাবে সংযোগ স্থাপনের একটি বিশেষ পদ্ধতি শেখান। টোলের মতে, আমাদের শরীর হলো এমন একটি মাধ্যম যা আমাদেরকে বর্তমান মুহূর্তে থাকতে সহায়তা করে। যখন আমরা শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দেই বা শরীরের বিভিন্ন অংশের অনুভূতি অনুভব করি, তখন আমরা চিন্তা এবং উদ্বেগ থেকে বেরিয়ে আসতে পারি এবং এই মুহূর্তে পুরোপুরি উপস্থিত থাকতে পারি। এই পদ্ধতি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের শরীর এবং আত্মা সবসময় বর্তমানেই অবস্থান করে, অতীতে নয় বা ভবিষ্যতেও নয়।
শরীরের দিকে মনোযোগ দিলে আমরা অবিরাম চিন্তার প্রবাহ থেকে দূরে সরে আসতে পারি এবং এটি আমাদের একটি গভীর শান্তি এবং অভ্যন্তরীণ শক্তি দেয়। টোলের মতে শরীরের উপর মনোযোগই আমাদের মনের বাইরে এনে সরাসরি বর্তমানের সাথে সংযোগ স্থাপন করতে সহায়তা করে। প্রতিদিন কয়েক মিনিটের জন্য শরীরের উপর মনোযোগ কেন্দ্রীভূত করা, যেমন চোখ বন্ধ করে শ্বাস প্রশ্বাসের উপর মনোযোগ দেওয়া বা শরীরের বিভিন্ন অংশের অনুভূতি অনুভব করা আমাদের মানসিক চাপ কমায় এবং আমাদের আরও শান্ত, সজাগ ও শান্তিপূর্ণ করে তোলে। Secret number 4, present moment awareness. The power of now বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় হল প্রেজেন্ট মোমেন্ট অ্যাওয়ারনেস, বর্তমান মুহূর্তের সচেতনতা। একার্ট টোল এই অধ্যায়ে আমাদের বুঝিয়েছেন প্রকৃত শান্তি এবং আনন্দ কেবলমাত্র বর্তমান মুহূর্তেই পাওয়া সম্ভব। আমাদের মনের এক গভীর প্রবণতা আছে ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ করা অথবা অতীতের ভুল নিয়ে অনুশোচনা করা, কিন্তু এই চিন্তাগুলো কেবল আমাদের বর্তমান জীবনকে আরও কষ্ট ও যন্ত্রণার মধ্যে ফেলে দেয়। টোল আমাদের শেখান, যখন আমরা আমাদের মনোযোগ সম্পূর্ণভাবে বর্তমান মুহূর্তে নিবন্ধ করি, তখনই আমরা প্রকৃত শান্তি এবং আনন্দ অনুভব করতে পারি। বর্তমানেই সব কিছু আছে, অতীত এবং ভবিষ্যৎ কেবলই আমাদের মনের সৃষ্টি এবং এই মুহূর্তে থাকা মানে আমাদের প্রকৃত অস্তিত্বের সাথে সংযোগ স্থাপন করা। এই শিক্ষা আমাদের জানান দেয় যে যদি আমরা অতীতের স্মৃতি এবং ভবিষ্যতের চিন্তা থেকে বেরিয়ে আসতে পারি এবং শুধুমাত্র এই মুহূর্তে থাকতে পারি, তবে আমাদের জীবনে এক নতুন ধরনের শান্তি আসবে। প্রতিদিন কিছু সময় ধরে বর্তমান মুহূর্তে মনোযোগ দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে আপনি প্রতিদিন সকালে বা দিনের যে কোনো সময়ে কিছুক্ষণ চোখ বন্ধ করে শ্বাস প্রশ্বাসে মনোযোগ দিয়ে শারীরিক অনুভূতিগুলো লক্ষ্য করতে পারেন। এর মাধ্যমে আপনি নিজের উপস্থিতি অনুভব করতে পারবেন এবং আপনার চিন্তাধারা থেকে বেরিয়ে আসতে পারবেন। Secret number 5, surrender to the now. The power of now বইয়ের অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায় হল সারেন্ডার টু the নাও বা বর্তমানের প্রতি আত্মসমর্পণ। একার্ট টোল এই অধ্যায়ে আমাদের শেখান যে যখন আমরা পুরোপুরি বর্তমান মুহূর্তকে গ্রহণ করতে পারি, তখন আমাদের মানসিক এবং আত্মিক শান্তি লাভ করি। কিন্তু টোলের ব্যাখ্যা অনুযায়ী সারেন্ডার মানে হার মেনে নেওয়া, বরং এটি হলো বর্তমানের পরিস্থিতিকে সম্পূর্ণভাবে গ্রহণ করা এবং তার সাথে মিল রেখে জীবনযাপন করা। এই আত্মসমর্পণের মাধ্যমে আমরা চিন্তা এবং মানসিক দ্বন্দ্ব থেকে মুক্তি লাভ করতে পারি। সবকিছুকে নিয়ন্ত্রণ করার চেষ্টার বদলে বর্তমান মুহূর্তকে পুরোপুরি গ্রহণ করুন। এতে আপনি আরও স্বাধীন এবং শান্তি অনুভব করবেন।
যখন আমরা বর্তমানকে সম্পূর্ণভাবে গ্রহণ করি, তখন সব কিছু নিজের পথে চলে যায় এবং আমরা কোনো কিছু নিয়ন্ত্রণ করার চাপ অনুভব করি না। এটি আমাদের মুক্তি দেয় এবং জীবনকে আরও সোজা ও সহজ করে তোলে। বর্তমানে আত্মসমর্পণ করলে আমরা আরও শান্ত এবং ওয়ান মাইন্ডেড হতে পারি, কারণ আমরা উপলব্ধি করি যে বর্তমান মুহূর্তই আসলে বাস্তবতা। তাহলে দ্যা পাওয়ার অফ নাওয়ের শিক্ষা হলো আমাদের চিন্তার স্রোত থেকে নিজেকে মুক্ত করে বর্তমানের সাথে সংযোগ স্থাপন করা। বর্তমানেই আমাদের জীবনের প্রকৃত শক্তি এবং আনন্দ বিদ্যমান। একার্ট টোল আমাদের শেখান, যখন আমাদের মনের অবিরাম চিন্তা থেকে নিজেকে মুক্ত করে বর্তমান মুহূর্তে নিজেকে স্থাপন করি, তখনই প্রকৃত শান্তি এবং পূর্ণতার অভিজ্ঞতা লাভ করি। আপনার জীবন কি ব্যস্ততায় মোড়ানো? প্রতিটি দিনই কি দুশ্চিন্তা আর প্রশ্নে ভরা? ভাবুন একবার, যদি আপনি সেই দুশ্চিন্তার ভার থেকে মুক্তি পেতেন, যদি আপনি এই মুহূর্তে শান্তি অনুভব করতেন। আমরা সবাই ভবিষ্যতের দিকে ছুটছি, সেই দিনটির অপেক্ষায় আছি যখন সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু হয়তো সেই দিনটি আসার জন্য অপেক্ষা করে আমরা নিজেদের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত এই বর্তমানকেই হারিয়ে ফেলছি। ভবিষ্যতেও নয়, অতীতেও নয়, আপনার জীবনের সব কিছুই এই মুহূর্তেই বিদ্যমান। আজ থেকে চলুন আমরা বর্তমানে বাঁচার অঙ্গীকার করি, কারণ এই এখনই আমাদের জীবনের আসল শক্তি। আমাদের বুক রিভিউগুলো যদি আপনাদের ভালো লাগে কিংবা আপনারা যদি এ ধরনের আরও বইয়ের রিভিউ পেতে চান, তাহলে Book Bank Official পেজটিতে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবেন। একটা দীর্ঘ বিরতির পরে আমরা নিয়ে আসতে চলেছি বিশ্বের সেরা সব বইয়ের Book Review. আশা করি আমাদের বুক রিভিউগুলো আপনাদের ভালো লাগবে। আর আমাদের উপস্থাপনা কিংবা প্রেজেন্টেশন যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।